আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। কান্দি আলোর পরিবারের পক্ষ থেকে আলো মডেল পাবলিক স্কুলের প্রাঙ্গণে গাছ লাগানো হলো এবং কান্দি মহকুমার বেশ কিছু মানুষের হাতে গাছ উপহার তুলে দেয়া হলো আলো মডেল পাবলিক স্কুলের সহযোগিতায়। R A news dot in.
হ্যাঁ
হ্যাঁ, এই এই মুখটা দেখা যাচ্ছে না, এই মেয়েটার।
ব্যাস, ওদিক থেকে নিবি না।
চল আগে ধরো ধরো, সবাই মিলে মগে হাত দাও। ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা,
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঢালো, ভালো করে ঢালো, দিয়ে দাও। ঠিক আছে,
বাহ,
সবাই মিলে মাটি দাও আস্তে আস্তে, বাচ্চাগুলো দাও, মাটি দাও।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, ওকে সামনে না, সামনে না, আচ্ছা
আর বাবা, ওকে সাজতেই হতো না। বেশ, ঠিক আছে, ওই হোক, ছেড়ে দাও। এবার জল দিয়ে দাও সবাই মিলে, সবাই মিলে হাতে হাত, সবাই মুখে হাত সরায় নাকি?
হ্যাঁ, একটু সরালে ভালো হয়। এই দেখো,
এদিকে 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 এদিকে, আস্তে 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 নামা, আস্তে আস্তে নামা গাছটা।
এবার আস্তে আস্তে নামাও, নামাও, লাগাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। ম্যাডাম আপনি সামনে আসবেন না।
বেশ, ছেড়ে দাও বাচ্চাগুলো, ছেড়ে দাও।
অ্যাকশন অ্যাকশন, কৌশিক কৌশিক, আরেকবার তোল, আরেকবার তোল, আরেকবার।
দিবস পাঁচই জুন দু হাজার চব্বিশ। আপনারা অনেকেই জানেন যে বিশ্ব পরিবেশ দিবস, এই আমাদের যে উষ্ণায়ন এবং প্রকৃতির যে ভারসাম্য রক্ষা করে তার প্রধান একটা দায়িত্ব পালন করে আমাদের গাছ। সেই গাছকে লাগানো এবং গাছকে সংরক্ষণ করা, লাগানোর পাশাপাশি সংরক্ষণ করার যে দায়িত্ব নিল আজকে আলো মডেল পাবলিক স্কুল, তার আমরা শ্রীবৃদ্ধি কামনা করি এবং তারা আরও বিভিন্ন প্রান্তে আরও উত্তরোত্তর গাছ লাগাক এই আশা আমরা করি। আপনাদের প্রত্যেকে গাছ লাগানোর জন্য এগিয়ে আসুন। আগামী সামনে বর্ষা শুরু হচ্ছে, এই বর্ষার সময় অন্তত প্রত্যেক নাগরিক একটা করে গাছ লাগানোর চেষ্টা করুন। ধন্যবাদ।